যারা যারা লাইভে আছে সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন কামনা করি। তো গাইস সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমার সাথে আছেন অনেক দিন ধরেই। আমাকে দেখা যাচ্ছে? সো আমার এখানে লাইটটা একটু আলো কম তো, তার জন্য এরকম অবস্থা হচ্ছে। তো গাইস সবাই জলদি করে লাইভে ঢুকে যান। যারা যারা লাইভে ঢুকেন নাই জলদি করে লাইভে ঢুকে যান। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
তো গাইস বলতে চাচ্ছি যে আপনাদের সাথে মানে আমি Tamjid Hasan Mumin যে কেমন অবস্থা হচ্ছে যে বলার বাইরে। সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন। কিছুক্ষণ আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম।
সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন। আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ও ভালো, কেমন আছেন? ও ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি। ও ভালো, আপনারাও ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। তো গাইস, যারা যারা লাইভে ঢুকে ঢুকেন নাই, জলদি করে লাইভে ঢুকে যান। আপনাদের সাথে আমি তামজিদ হাসান মুমিন, আমার পরিবারে আপনাদেরকে স্বাগতম। আপনারা হাজারো ব্যস্ততার সম্মুখে আপনারা আমাকে সময় দিচ্ছেন,
পরিবারে আপনাদেরকে স্বাগতম।
যে আপনারা আমার অনেক ভিডিও দেখছেন, তে আবার আমার এলবিতে জয়েন হচ্ছেন, অনেক কিছু হচ্ছে, মানে সবাই আমাকে সাপোর্ট করছেন। অনেক অসংখ্য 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 ধন্যবাদ আপনাদের কাছে। তো এখন কথা হচ্ছে গিয়ে যে
সবাই আমাকে সাপোর্ট করছেন।
সবাই কমেন্ট করেন। এমডি জুমুর হাসান, তোমার নাম কি? ভাই আমার নাম হচ্ছে গিয়া আমার নাম হচ্ছে গিয়া মোহাম্মদ তামজিদ হাসান মুমিন। বুঝতে পারছো ভাইয়া? আমার নাম হচ্ছে গিয়া তামজিদ হাসান মুমিন। তোমার নাম কি? জুমুর জমির হুসাইন, জমির হুসাইন, তোমার নাম কি? ভাই আমার নাম তামজিদ হাসান মুমিন, মোহাম্মদ তামজিদ হাসান মুমিন আমার নাম।
ভাই আমার নাম তামজিদ হাসান মুমিন।
সাউন্ড কি কম হচ্ছে নাকি? তোমার নাম কি? তুমি কোথা থেকে বলছো ভাইয়া? কমেন্ট করো,
তোমার নাম কি? তুমি কোথা থেকে বলছো ভাইয়া?
একটা লাইক করে দিয়ে যাবিও। আর আমার আমার পরিবারে আসার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ তোমাকে, আমার পরিবারে আসার জন্য।
এটা লাইক করে দিয়ে দেবে।
তুমি কি বাংলাদেশ থেকে এগুলো করো না অন্য রাষ্ট্র থেকে? ভাই আমার বাসা হইলো বাংলাদেশি, আমার মাইমেসিং, মাইমেসিং থেকে আমি আছি। আমি মাইমেসিং থেকে এগুলো করি,
করোনা ভাই আমার বাংলাদেশ
ঢাকা থেকে আর বাংলাদেশ থেকে।
থেকে।
আপনার বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার বাসার সবাই কেমন আছে ভাই?
বাংলাদেশ।
তুমি বাংলাদেশ থেকে এগুলো করো না অন্য রাষ্ট্র থেকে?
সবাই কেমন আছে?
আমি ভাইয়া বাংলাদেশ থেকে করি।
বাংলাদেশ।
তোমার মা বাবা আছে নাকি মারা গেছে? ভাইয়া আমার মা বাবা আছে, মারা যায় নাই, আমার মা বাবা আছে। ভাইয়া আমার একটা কমেন্ট ডিলিট করে দিয়েছো ভাই। কমেন্ট যে কমেন্ট করছো ভাইয়া শুনো, আমি কমেন্ট করলে কমেন্ট কেটে দিও না, এতে চ্যানেলে ক্ষতি হবে অনেকটাই। তে কমেন্ট কাটবে না, ভুল হইলে ভুল শুধরাই নিব, ওটা সমস্যা নেই। ভুল হতেই পারে, মানুষ বলতেই ভুল হতে পারে। আমি দেখা গেছে যে একটা ভিডিও ছাড়তে গেলে আমার ভিডিও লেখা লিখতে গেলে ভুল হয়, এমনকি টাইটেল থাম্বনেল দেওয়া বাদে টাইটেলগুলো ভুল হওয়া, অনেক রকম ভুল হওয়া, তো ভুল হতেই পারে। আমি অনেকজনের এলবিতে জয়েন হই, তে অনেকজনের এলবিতে জয়েন হই, তে ওই জন্য আমার অনেক সময় লিখতে ভুল হয়, তে স্পিডে লিখতে গিয়ে হয়তো অনেক সময় ভুল হয়ে যায়, কিন্তু তা কমেন্ট কমেন্ট কেটে দিই না, কমেন্ট কেটে দিও না কোনো সময়। যদি কোনো কারো এলবিতে জয়েন হও কিন্তু কমেন্ট কেটো না, কমেন্ট কেটে দিলে তাহলে ওই চ্যানেলে ক্ষতি হয় অনেকটাই। তুমি কে বলতে পারলে লেখা করছো? তুমি কে বলতো পড়ালেখা করছো? তুমি কি বলতে পড়ালেখা করছো? ভাইয়া আমি মাদ্রাসা মাদ্রাসার দিকে লেখাপড়া করছিলাম, আমি মাদ্রাসা লাইনে লেখাপড়া করছিলাম ভাইয়া।
ভাইয়া আমি মাদ্রাসা লাইনে মাদ্রাসার দিকে লেখাপড়া করছিলাম, মাদ্রাসা লাইনে লেখাপড়া করছিলাম ভাইয়া।
তবে এখন আমি বাংলা স্কুলে পড়ি নাই, বুঝতে পারছো, আমি বাংলা স্কুলে পড়ি নাই, সো এই জন্য আমি এরকম একটা শিক্ষিত না, আমি মূর্খই। মানে কথা হচ্ছে গিয়ে যে নিজের চলার মতন কিছু শিখতে পারছি, এই জন্য আর কি আমি এগুলা ইউটিউব প্ল্যাটফর্মে আমি একটু কাজ করতে পারতেছি, এমনকি এই জন্য আমি অনেক দিন ধরে টিকে আছি। তবে তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভাই তুমি কি লেখাপড়া করছো, কি কি নিয়ে লেখাপড়া করতেছো? মাদ্রাসায় কি পর্যন্ত পড়ছো? পড়তো? ভাই আমি তিন পারা হাফেজ ছিলাম, দুঃখিত, আমি এখন আর তিনবার আর হাফেজ নাই, হুজুর থেকে মজুর হয়ে গেছি।
ছিলাম, কিন্তু আমি এখন আর তিন পাড়ার হাফেজ নাই, হুজুর থেকে হুজুর হয়ে গেছি।
ভাই তুমি কিসে লেখাপড়া করছো বললে না, আর তোমার বাসাটা কোন জায়গায় সেটাও বললে না ভাইয়া।
কিসে লেখাপড়া করছো? তোমার বাসাটা কোন জায়গায়?
কেন আজও তারে ভাবিস রে তুই মন? কেন
সরি গাইস, আমাকে একজন ফোন মেরে দিয়েছিল, একজন ফোন দিয়েছিল, আমার মামা ফোন দিয়েছিল, এই জন্য আর কি আমার মামা ফোন দিয়েছিল, এই জন্য আর কি আমি ই করতে মানে লাইভটা কেটে দিয়ে গেছিল। টপে লোক নাই, যারা যারা টপে আছো ভাই কমেন্ট করো। কিছুক্ষণের জন্য আসছি লাইভে, এলবিতে কিছুক্ষণের জন্য আসছি, তোমরা সবাই কমেন্ট করো।
সবাই আছো ভাই কমেন্ট করো।
Jamir Hussain, Jamir Hussain, M D Jamir Hussain. So guys, যারা যারা লাইভে জয়েন হন নাই জলদি করে লাইভে জয়েন হয়ে যাও। তারপর বলেন কি করছেন এখন? কিছু করি নাই, সো কিছু করি নাই, কিছুক্ষণের জন্য লাইভে আসছি, লাইভ করে দেখি কি করা যায়। কেন আজও তারে খুঁজে বেড়াস মন, সেই কেন আর আমার হলো রে, পাগল মন রে মন আমার গেছে চলিয়া রে। তোমার প্রথম যেদিন দেখ ভাই গাইস, সো আমার এখানে অনেক প্রকারের ইসলামিক ওয়াজ ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। আর অনেক সুন্দর সুন্দর ওয়াজ দেওয়া আছে। সো আমার এখানে ওয়াজগুলো দেওয়া, ইসলামিক ভিডিওগুলো দেওয়া ছিল, মারা যাওয়ার পর কবরে কি হয়, এমনকি মানে মুমিনের মৃত্যু, কাফেরদের মৃত্যু, মানে মুনাফিকের মৃত্যু, এইগুলা বিষয় নিয়ে, মৃত্যু সম্পর্কে নিয়ে কয়েক প্রকার ওয়াজ ছাড়া আছে। ইসলাম বিষয় নিয়ে কয়েক প্রকার ভিডিও ছাড়া আছে, এমনকি জিহাদ সম্পর্কে অসংখ্য ভিডিও ছাড়া আছে। আপনারা চাইলে দেখে আসতে পারেন, অসংখ্য মন দিয়ে দেখে আসতে পারেন। মন দিয়ে কমেন্ট ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট রেখে যাবেন। আর যারা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করেন তারা অবশ্যই আমার একটা কমেন্ট, আমার একটা ভিডিওর ভিতরে কমেন্ট রেখে আসবেন, যাতে আপনাদের চ্যানেল আমি পরবর্তী যেতে পারি, আপনাদের আপনাদের কাছ সাথে আমার যোগাযোগ থাকতে পারে। আর কথা হচ্ছে গিয়ে যে যারা লাইভে যারা নতুন নতুন হয়েছেন, অবশ্যই যারা আমার চ্যানেল নতুন হয়ে আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। আর যাতে আমি নেক্সট জিহাদ সম্পর্কে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে, মানে ইসলামিক ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যান। আর কথা হচ্ছে গিয়ে যে যে আপনারা যে অবস্থায় আছে, মানে কথা হচ্ছে গিয়ে
আর কথা হচ্ছে গিয়ে যে আপনারা যে অবস্থায় আছেন,
সো গাইস, আমাকে মামা আমাকে ফোন দিয়ে ডিস্টার্ব করতেছে, তো এই জন্য একটু কথা বলে নিলাম, তাই আবার চলে আসলাম। নাসিমা
মামা আমাকে
নাসিমা
কথা বলে নিলাম, আবার
হাসান নাসিমা হাসান হেল্প, হ্যাঁ বলেন কি হেল্প, মানে বুঝলাম না, বলেন কেমন আছেন, আপনার বাসা কোথায়, আপনি কোথা থেকে বলছেন, কমেন্ট করেন, আপনার কি হেল্প লাগবে সেটা বলেন।
বলেন কেমন আছেন, আপনার বাসা কোথায়, আপনি কোথা থেকে বলছেন, কমেন্ট করেন।
সো যারা লাইভে যারা মানে আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছেন, অবশ্যই আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাকে আমার ভিডিওগুলো দেখছেন, অনেক আমাকে মানে উৎসাহ দিয়েছেন, এই জন্য আমি এগিয়ে নিতে পারছি আমার চ্যানেলটা। আর আপনাদের আপনারা ভালোবাসা দিয়েছেন, এই ভালোবাসা নিয়ে আমি আজকে এই পর্যন্ত আসছি, তা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেল নতুন হয়ে আছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন, যাতে আমি ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। আর কথা হচ্ছে গিয়ে যে যারা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করেন অবশ্যই একটা ভিডিও মধ্যে কমেন্ট রেখে আসবেন। আর আমার এখানে অসংখ্য মানে মানে দিল চেঞ্জ হওয়া, মানুষের মন চেঞ্জ হওয়ার জন্য ইসলামিক ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। আর আপনাদের ভালো না লাগলে ভালো না লাগলে আপনাদের জুতা আমার গাল। আর কথা হচ্ছে গিয়ে যে ওই মানে হয়েছে গিয়ে যে আপনারা ওই পরিমাণ মতো আপনাদের মন দিলটা চেঞ্জ হয়ে যাবে, মানে একটু দিলটা নরম হয়ে যাবে। আমার এরকম ওয়াজ দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন, মন দিয়ে শুনবেন, মন দিয়ে ওয়াজগুলো শুনলে, ইসলামিক ভিডিওগুলো শুনলে আসলে মন চেঞ্জ হয়ে যায়। এটা আমিও দেখছি। এমনকি যত এদিকে আমি পাড়া দিয়েছিলাম একসময় ইসলামিক বিষয়ে, আমি একসময় পাড়া দিয়েছিলাম অনেক প্রচুর পরিমাণ জ্ঞান অর্জন করছি, এই জন্য আমি কম বেশি মোটামুটি ওরকম পরিস্থিতি আছি। মানে এই জন্য আর কি যতই গান বাজনা ছাড়ি ততই আর কি বিবেকবোধে বাজিতে করে যে আমি চ্যানেল আমার একটা আমার চ্যানেলও একটা আমি ইসলামিক ভিডিও দিলে তো আমার একটা মানে আমার একটা মানে মনের মধ্যে একটা মজা লাগে। আর আমি কিছুদিন আগে ইসলামিক ভিডিও নিয়ে যেসব বানাইছিলাম, রেগুলার ভিডিও ছাড়ছিলাম, তখন আমি ভিডিওগুলো নিয়ে বানাইতে বানাইতে অনেক আমার মানে ভিডিও বানাইতে আর শুনতে প্রচুর পরিমাণ ভালো লাগতো। আর আমি ইসলামিক ওয়াজ মানে জুবাইর ইবনে আনসারী হুজুরের ওয়াজ, এমনকি এই শরীয়তপুরি হুজুরের, ওই কুয়াকাটা হুজুরের, এগুলো হুজুরের, আবার আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহ আলাই হুজুরের এর ভিডিওগুলো আমি ওয়াজগুলো আমি অসংখ্যভাবে শুনতাম মন দিয়ে। আর আমি কিন্তু একজন আইনুদ্দিন আজাদের রহমতুল্লাহ আলাইহির ভক্ত ছিলাম, এমনকি আমার একটা ভক্ত ছিল জুবাইর আনসারী হুজুর, তার অসংখ্য ওয়াজ আমি ছোটোবেলা থেকে শুনছিলাম। তো এই জন্য এদেরকে নিয়ে আমি এটা তুলে ধরার জন্য আমি তুলে ধরার জন্য ভিডিওগুলো আমি আপনাদেরকে তুলে ধরার জন্য দিয়ে দিছি। আর কথা হচ্ছে গিয়ে যে নতুন করে ইসলামিক ভিডিও নিয়ে আসতেছি, তবে আমি একটু কাজে ব্যস্ত, সমস্যা একটু প্রবলেম হচ্ছে, এই জন্য কি আমি ভিডিওগুলো দিতে পারতেছি না। আমার এখানে ইউটিউব প্ল্যাটফর্মে আমার দেখাচ্ছে যে আমার ভিডিও ছাড়ার জন্য অসংখ্য ভিডিও ছাড়ার জন্য আমার বলতেছে, কিন্তু আমি ভিডিওগুলো ছাড়তে পারতেছি না, ভিডিও এডিটও করতে পারতেছি না। মানে একটা ভিডিও এডিট করছিলাম, ফুল এডিট করে দিয়েছি, ডাউনলোড মানে এডিট করা শেষ, এখন নামাবো, নামাই আমি ইউটিউবে আপলোড দিব, এই টাইমে ভিডিওটা কেটে গেছে গা। মানে ভিডিওটা কেটে গেছে গা বলতে মানে ওই ওয়াজটা কেটে গেছে গা, ওয়াজটা কেটে গেছে গা, না আর কি এডিটটা রয়ে গেছে। মানে এডিট থাকলে তো লাভ নাই, কারণ ওয়াজ যেহেতু কেটে গেছে তাহলে এডিট থেকে লাভ কেন? পরে এই নিয়ে আর কি টেনশন করে গেলাম, এত কষ্ট করলাম যে কষ্ট করার পর দেখা গেছে যে আপনার হচ্ছে গিয়ে যে আমি ভিডিওগুলো পাইতেছি না, এর পিছিয়ে ইয়ে হইতেছে না, তাহলে কেমনে হয়? এখন আবার নতুন করে একটা কাজ করতে হবে, ইউটিউব প্ল্যাটফর্মে মন দিয়ে কাজ করতে হবে, মন দিয়ে কাজ করতে পারতেছি না, এই নিয়ে একটু আমি ঝামেলায় আছি। সো এখন আপনাদেরকে আপনারা অবশ্যই থাকবেন, আর আমি যদি আপনাদের ওরকমভাবে মানে আপনাদের সাথে আমি থাকার চেষ্টা করব, যে আপনাদের ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার এলবিতে জয়েন হয়েছেন। আর সবাই আমাকে কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। সো গাইস আমার ফোনে চার্জ নাই, তো এখন কথা হচ্ছে গিয়ে যে আমার ফোনে চার্জ নাই, সো আমার এলবিটা বন্ধ করতে হচ্ছে, তো আমার এলবিটা বন্ধ করে দিব এখন। সবাই ধন্যবাদ। আর আমি এখন থেকে আটটা নটার দিকে এলবিতে আসবো।
দৈনিক একবার হলো এলবিতে আসবো। আর আমার টাইটেল মানে আমার টাইম নাই, এলবিতে কখন আসি আর কখন যাই এটা কোনো টাইম নাই। সো এখন থেকে আমি এক ঘন্টা করে এলবিতে সময় দিব। আর আমি নির্দিষ্ট সময় বের করে নিয়ে পরে আপনাদেরকে ওই টাইমে আমি সময় দিব। আর কথা হচ্ছে গিয়ে যে প্রত্যেক দিন তো আমি এখন থেকে আবার নতুন করে ভিডিও কাজ করা শুরু করবো। আর একটা করে ভিডিও প্রত্যেকদিন পেয়ে যাবেন। আর লাইভটা আমার আমার এলবিটা আমি কন্টিনিউ নিয়ে আসবো, মানে আমি যে টাইমে সময় করে নিয়ে হইলেও আমি এলবি করবো। আর আমি তো ভিডিও দ্বারাতে উঠছি, এই জন্য এলবি আমার পছন্দ হয় না। আর এলবি করতে যতক্ষণ সময় লাগে, দেখা গেছে যে এলবি করতে করতে আমার ফোনে চার্জ শেষ হয়ে যায়। তো একটা ফোন, পুরানো ফোন চালাই, ভাঙা ভাঙা ফোন চালাই, তো অতটুকু উজাং উজাঙে তো উঠতে পারি না। তো এই জন্য আর কি। ঠিকই আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনারা আমার এলবিতে জয়েন হওয়ার জন্য, থাকার জন্য। তো এখন কথা হচ্ছে গিয়ে সবাইকে গুড নাইট, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কথা হচ্ছে গিয়ে যে আমি পরবর্তী আপনাদেরকে এই টাইমে এই টাইমে লাইভে থাকার চেষ্টা করব, আর না হয় দুপুরে দুপুরে আর না হয় এই টাইমে আমি লাইভে থাকার চেষ্টা করব। যারা যারা লাইভে,
এই টাইমে এই টাইমে লাইভে থাকার চেষ্টা করব।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, গুড নাইট, আল্লাহ হাফেজ, বাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, গুড নাইট। বাই।